সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোয় বিশাল দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আমি প্রথম সার্কুলারটি আলোচনা করেছিলাম দুইশো ছেষট্টি পদে, পরবর্তীতে কিন্তু আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে চারশো বাহাত্তর পদে। চারশো বাহাত্তর এবং দুইশো ছেষট্টি সর্বমোট সাতশো আটত্রিশ পদে বাংলাদেশের সকল জেলার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোয় কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আর এটা কিন্তু এই দুইটা সার্কুলারই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করেছেন, আপনারা যারা এসএসসি পাশ করেছেন এবং ইন্টারমিডিয়েট পাশ করেছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, সকলে এখানে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে স্পেশাল কিছু সাবজেক্ট ওয়ারি নিয়োগ আছে, সেখানে আপনারা অনেক সুযোগ পাবেন। তো প্রথম যে সার্কুলারটি আমি একবার দেখাই, তারপরে আমরা দ্বিতীয় সার্কুলারে চলে যাব। তো সার্কুলার দুইটা আলোচনা করার পূর্বে আপনাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব যে আপনি যদি all news online BD এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাছাড়াও দেখেন এখানে অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার পছন্দ মতো দেখে আবেদনটি করে নেবেন। আর তাছাড়াও সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো চলুন আমরা প্রথম সার্কুলার দিয়ে আমরা আলোচনা শুরু করি। প্রথম যে সার্কুলারটি সেটিও কিন্তু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোই দুইশো ছেষট্টি পদে। এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। এখানে চেইনম্যান একশো উনআশি পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে, অফিস সহায়ক সাতাত্তর পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে, তারপর প্যাকার তিন পদে আবেদন করতে পারবেন ইন্টারমিডিয়েট পাশে, তারপরে মেশিন ম্যান কাম ক্লিনার এখানে দুইজন নিবে, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপরে মেশিন ম্যান তিনজন নিবে, এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। তারপর সহকারী স্টোর কিপার দুইজন নিবে, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। আর এই দুইশো সর্বমোট ছেষট্টি পদে আপনারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনাদের বয়স সর্বনিম্ন অবশ্যই আঠারো হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতরে থাকলে এই দুইশো ছেষট্টি পদে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদনটি করতে হবে। আবেদনের জন্য B B S dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর দুই নম্বর সার্কুলারে এখানে সর্বমোট, এটাও কিন্তু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে একই প্রতিষ্ঠানে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু দ্বিতীয় সার্কুলার আপনার গ্রেড ভিত্তিক, এখানে বারো থেকে ষোলোতম গ্রেডের, আর এটা হচ্ছে আপনার সতেরো থেকে বিশতম গ্রেডের সার্কুলার, ঠিক আছে, দুটোই একই প্রতিষ্ঠানের। আর এই দ্বিতীয় সার্কুলারটি সর্বমোট আপনারা চারশো বাহাত্তর পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু অনেক বড় পোস্ট, এখানে সবচেয়ে বেশি নিবে।
জুনিয়র পরিসংখ্যান সহকারী দুইশো ছাব্বিশ পদে, দেখেছেন এখানে কিন্তু দুইশো ছাব্বিশ পদে জুনিয়র পরিসংখ্যান সহকারী আবেদন করতে পারবেন। এখানে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর পরিসংখ্যান সহকারী নিবে পঁচাশি পদে, এখানেও কিন্তু পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে সিনিয়র নকশাবিদ চারজন পদে আপনারা আবেদন করতে পারবেন। ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে আপনারা নিচের দিকে আমি আলোচনা করি, এখানে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পাঁচজন, ঠিক আছে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন আবেদন করতে পারবেন। হালকা বা ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে এক্ষেত্রে। তার বুক বাইন্ডার তিনজন পদে আবেদন করতে পারবেন, আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তেইশ জন পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার মুদ্রাক্ষরিক কোর্স সম্পূর্ণ হতে হবে, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি আপনার টাইপে টেস্টে উত্তীর্ণ হতে হবে, মানে পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে কিন্তু দশজন পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হতে হবে। তারপরে আপনার এখানে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। তারপরে ডুয়েল ডাটা অপারেটর এখানে বারো পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু টাইপ লাগবে। তারপরে হচ্ছে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর, এখানে কিন্তু বিয়াল্লিশ পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন, তবে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর স্টোর কিপার নিবে একজন, এখানে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে কম্পোজিটর চারজন, এখানে কিন্তু আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে জুনিয়র নকশাবিদ, এখানে নয়জন পদে আবেদন করতে পারবেন। ড্রাফটম্যানশিপে ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপরে ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর নয় পদে আপনার আবেদন করতে পারবেন। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এখানে আপনার ষাট লিপিতে আপনার বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ গতি থাকতে হবে এবং টাইপে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। আর তারপরে ক্যাশিয়ার নিবে দুই পদে, এখানে আপনার বাণিজ্য বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার কোর্স অবশ্যই উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী নিবে এখানে আটজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার কোর্স থাকতে হবে। তবে হিসাব রক্ষক নেবে একজন, আপনার বাণিজ্য বিভাগ থেকে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ থেকে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে নকশাবিদ নেবে তিন পদে, এখানে ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে কম্পিউটার অপারেটর নিবে দশ পদে, এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে, আপনার বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ গতি থাকতে হবে।
তারপরে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট এখানে এগারো পদে আবেদন করতে পারবেন। পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তো এখানে জুনিয়র পরিসংখ্যান সহকারী দুইশো ছাব্বিশ পদে আপনার আবেদন করতে পারবেন। তারপরে ইনুমেটর এখানে চার পদে আবেদন করতে পারবেন। তারপরে এখানে পরিসংখ্যান সহকারী পঁচাশি পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সর্বমোট এখানে চারশো বাহাত্তর পদে আপনারা সারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন চারশো বাহাত্তর পদে। এই দুইটাই পদে আপনারা একাধিক পদে একই ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে, একাধিক পদে এখানে আবেদন করার সুযোগ থাকবে। আর দুইটাই কিন্তু একই ওয়েবসাইট আপনার আবেদন করতে হবে। এই যে B B S dot Teletalk dot com B D ওয়েবসাইটে যে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। প্রথমটায় আপনার আবেদন ফি লাগবে ছাপ্পান্ন টাকা। এই সবগুলো পদের জন্য আপনার আবেদন ফি সর্বমোট ছাপ্পান্ন টাকা খরচ হবে, ঠিক আছে। আর এটা অনলাইনে আবেদন শুরু হবে ষোলো তিন দু হাজার পঁচিশ দশটা থেকে এবং পাঁচ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায় আপনার আবেদনটি শেষ হবে একটার জন্য। এবং দ্বিতীয়টাও কিন্তু আপনার অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে একই তারিখে আপনার আবেদন শুরু ষোলো তিন দু হাজার পঁচিশ সকাল দশটা এবং পাঁচ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা আপনার আবেদনটি শেষ হবে। তো বন্ধুরা, আপনাদের মাঝে আলোচনা করলাম বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সম্পর্কে। সর্বমোট সাতশো আটত্রিশ পদে দুইটা সার্কুলার বিষয়ে আলোচনা করলাম। আর এই দুইটা সার্কুলার বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, আমি পরবর্তীতে আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনি নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিয়মিত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার বিষয়, সাজেশন এ টু জেড আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।